আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা আর একটা সিলিং ডেকোরেশনের কাজ নিয়ে আসছি। এটা পুরো বাড়িটাই ডেকোরেশন করা হয়েছে সিলিং দিয়ে। খুবই সুন্দর সিলিং ডেকোরেশন, প্রত্যেকটা রুমে আলাদা আলাদা ডিজাইন দিছে ভাইয়েরা। তো যারা এই ধরনের কাজ করবেন বা করাবেন করাবেন বা করবেন করবেন ভাবছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
না, আপনার ছবি উঠতো না, এটা চিন্তা করেন না।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
ও
আর এগুলার খরচ কত আসে বা কী আসে বিষয়, এগুলা জানার জন্য আমাদের পুরো ভিডিও দেখবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে ডিজাইনগুলা। তো যারা করাবেন এসব ধরনের কাজ তাদের জন্য বলতেছি, আমাদের এগুলার মধ্যে প্লাস্টিক আছে, স্টিল মেটাল আছে, এরপরে অ্যালুমিনিয়াম আছে। আপনারা যেটা খুশি ওইটা দিয়ে করাইতে পারবেন। বিভিন্ন ধরনের রেট আছে। তো সবগুলা জানার জন্য আমাদের পুরো ভিডিও দেখবেন। এই দেখেন আরেকটা রুম, খুবই সুন্দরভাবে ডেকোরেশন করছি। এটা অ্যালুমিনিয়াম দিয়ে করা হয়েছে এই রুমটা। সবগুলো রুমে অ্যালুমিনিয়াম দিয়ে করা হয়েছে, শুধু বারান্দা আর ওই যে ছোট কিচেন রুমটা ওইটা প্লাস্টিক দিয়ে করছে। তো যারা করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, কোনো অ্যাডভান্স ছাড়াই, বিনা অ্যাডভান্সে আমরা কাজ করি। তো আরও দুইটা রুম আছে বড় বড়। তো যারা এগুলো করাবেন মাত্র ষাট টাকা স্কোয়ার ফিট আপনার প্লাস্টিক আর অ্যালুমিনিয়াম যেটা ওইটা দিয়ে হলো পঁচাত্তর টাকা কইরা, আর স্টিল মেটাল যেটা ওইটা ষাট টাকা, প্লাস্টিকও ষাট টাকা কইরা। তো যারা করাবেন আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারও যোগাযোগ করবেন। নাম্বারে যোগাযোগ করলে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আমরা আপনাদেরকে ডিজাইন দেখাবো। আর যদি ঢাকার বাইরে হয় কাজ তাহলে ডেলিভারি চার্জ দিতে হবে, তাও মানে আমরা যাওয়ার পরে ডেলিভারি চার্জটা দিতে হবে।
দিমু দিমু।
এর আগে অ্যাডভান্স কোনো টাকা দেওয়া লাগে না বা অ্যাডভান্স কোনো টাকা আমরা চাইও না। তো এই ভাইয়েরা পুরো তিনটা রুমে অ্যালুমিনিয়াম দিয়ে করাইছে, একবারে সুন্দরভাবে আমরা ফিনিশিং দিয়ে কাজগুলো করছি। আমাদের দক্ষ মিস্ত্রি মিস্ত্রি দিয়ে কাজগুলো করি, খুবই সুন্দরভাবে কাজগুলো ফিনিশিং দিছি আমরা। দেখেন কাজ দেখলে বুঝতে পারবেন আমাদের কাজ কীরকম, আর কাজ আপনাদের বাসায় করার পরে আপনারা দেখবেন আমরা কীরকম কাজ করি বা কী আসে বিষয়। তো সবাই ভালো থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন ভিডিওতে। তো সবাই পুরো ভিডিওটাই দেখবেন, পুরো ভিডিও না দেখলে আপনারা কিছু কথা শুনতে পারবেন, কিছু কথা শুনতে পারবেন না। তো পুরো ভিডিও দেখলে পুরো কমপ্লিট কাজের ব্যাপারে সব জানতে পারবেন। অ্যালুমিনিয়াম দিয়ে এই ফ্রেমগুলো করছি দেখছেন। তো যারা করাবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কোনো অ্যাডভান্স ছাড়া।
ওই চৌরাস্তা যাইতে।
না, রাস্তা তো।